হ্যালো, আমি ইফতেখার সোহান এবং আজকের ভিডিওটা হবে একটি ইনফরমেশন টাইপের ভিডিও। লাইক আমি আপনাদের বলবো what is CASPA এবং কিভাবে আপনি এই সেসপাটা ক্যালকুলেট করতে পারেন। সেসপার ফুল মিনিং হলো চাইল্ড প্রোটেকশন অ্যাক্ট, যেটা অ্যাকচুয়ালি F4 ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এটার মাধ্যমে আপনার বাচ্চা 21 বছরের প্লাস হওয়ার পরও ইউএসএ যেতে পারবে, মানে এলিজিবল হবে ইউএসএর জন্য। F4 ক্যাটাগরির এটাই হলো মেইন রুল থাকে যে যে অ্যাপ্লাই করবে সে অবশ্যই ইউএসএর নাগরিক হতে হবে এবং ইউএসএর নাগরিকের ভাই অথবা বোন, তার স্বামী এবং অবিবাহিত 21 বছরের নিচে সন্তানাদি তারা আসতে পারবে। সো ইজিলি বোঝা যাচ্ছে যে যদি আপনার 21 বছরের বেশি হয় তাহলে আপনি যেতে পারবেন না, আর 21 বছরের কম হলে আপনি এলিজিবল হবেন। সো রুলসটা এরকমই, বাট এই সেসপার জন্য আপনার সন্তান 21 বছরের প্লাস হয়েও ইউএসের জন্য এলিজিবল হবে। সো এই সেসপা এজটা ক্যালকুলেট করাটা খুবই বেশি জরুরি যদি আপনার সন্তান 21 বছরের বেশি হয়ে থাকে। আর করোনার জন্য তো এটা খুবই একটা কমন ফ্যাক্টর হয়ে গেছে এবং অনেকেরই এজ আউট ম্যাটারটা উঠে আসতেছে। তো এই জন্য সেসপা এজটা ক্যালকুলেট করাটা খুবই বেশি দরকার, যাতে আপনি বুঝতে পারেন আপনার সন্তানটা এলিজিবল নাকি এলিজিবল না। সো দেরি না করে কম্পিউটারে চলে যাওয়া যাক। যদি আপনি ডিরেক্ট লেখেন যে CASPA age calculator, like আমি অলরেডি সার্চ করছি এই জন্য সাজেশন এসে পড়ছে। সো আপনি জাস্ট লিখতে পারেন সেসপা এজ ক্যালকুলেটর। সো এখানে ডিরেক্ট আপনার অনেকগুলো অপশন আসতে পারে, যা বাট আমি বলবো বেস্ট হবে যে আপনি F4 India immigration যেটা আছে সেটার মধ্যে ক্লিক করেন এবং এটাই ওদের অফিসিয়ালি দেওয়া হয় এবং আপনি যখন এই ঢুকবেন তখনই বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি অফিসিয়ালি দেওয়া হয়েছে। সো এখান থেকে আপনি সেসপা এজটা ক্যালকুলেট করতে পারেন আপনার চাইল্ডের। তো তার জন্য সেসপা এজটা ক্যালকুলেট করার জন্য চারটা জিনিসের দরকার হয়। প্রথমত ডেট অফ বার্থ, মানে আপনি আপনার সন্তানের যেই বার্থ সার্টিফিকেটটা এম্বাসিতে জমা দিয়েছেন সেটার মধ্যে যে ডেটটা আছে সেটা এখানে দেবেন। দেন আপনাকে দিতে হবে প্রায়োরিটি ডেট, সেটা নিয়ে কথা বলবো এটা কি। এরপর আপনার দিতে হবে অ্যাপ্রুভ ডেট, এরপরে আপনার দিতে হবে the date when become current. এই সবগুলো নিয়ে কথা বলবো বিস্তারিত। তো প্রথমে তো এটা ইজি বোঝা যে ডেট অফ বার্থ কি, আপনার সন্তানের যেই ডেট অফ বার্থটা আছে সেটা আপনি দিবেন এখানে। তো এরপরে প্রায়োরিটি ডেটটা কি, যখন আপনার ভাই অথবা বোন আপনার জন্য অ্যাপ্লাই করে তখন এম্বাসি তার রিপ্লাইতে একটা নোটিশ আপনাকে সেন্ড করে যে আপনার কেসটা অ্যাপ্রুভ হয়েছে। সো এটাকে বলা হয় I-797 notice of action. So এটা একটা শিট অথবা একটা নোটিশ বলতে পারেন, যে আমি একটা ছবি দিয়ে দিব আপনাদের যাতে আপনারা দেখলে বুঝতে পারেন এটা আমি কোনটা কথা বলছি। সো এটার মধ্যে অ্যাকচুয়ালি প্রায়োরিটি ডেটটা লেখা থাকে। এটার মধ্যে আপনি যখন দেখতে পারবেন, যখন ভালো করে দেখবেন বামে বামে লাইক চার্টের মতো বক্স আকারে কয়েকটা ডেট লেখা আছে। একটা আছে রিসিভ ডেট, একটা আছে প্রায়োরিটি ডেট, একটা আছে নোটিশ ডেট, আবার একটা আছে পেজ। সো আপনি ডানে উপরে যেই আপনার প্রায়োরিটি ডেটটা আছে সেটাই হলো অ্যাকচুয়ালি আপনার প্রায়োরিটি ডেটটা। সো এখানে যে ডেটটা লেখা আছে সেই ডেটটাই আপনি এখানে দিবেন। এই যে এখানে আপনি উল্লেখ করবেন যে এখানে যেই ডেটগুলো সেখানে সিলেক্ট করে আপনি দিবেন। আমি একটা করে দেখাবো আপনাদের। এটাই হলো আপনার প্রায়োরিটি ডেট এবং অ্যাপ্রুভ ডেটটা হলো অ্যাকচুয়ালি নোটিশ ডেটটা। এখানে যে নোটিশ ডেটটা দেওয়া আছে, এখানে রিসিভ ডেটের নিচেই দেখেন একটা নোটিশ ডেট দেওয়া আছে, সেটাই হলো অ্যাকচুয়ালি আপনার অ্যাপ্রুভ ডেট। সো এখানে আপনি সেই অ্যাপ্রুভ ডেটটা দিবেন এবং এই যে লাইক প্রায়োরিটি ডেট এবং অ্যাপ্রুভ ডেট, এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আপনার চাইল্ডের এজের মধ্যে অ্যাড হবে। সো এই নিয়ে বিস্তারিত আবার একটু পরে বলবো। তো কিভাবে আসলে ক্যালকুলেট করবেন সেটাই আসলে আগে দেখাই। তো এরপরে আসে যে date when petitioner become current. আচ্ছা, এই জিনিসটা একটু আপনাদের একটু বোঝা, মানে একটু বুঝতে হবে জিনিসটা কি। এটার জন্য আপনার প্রায়োরিটি ডেটটা মনে রাখবেন যে আপনার প্রায়োরিটি ডেটটা কি। দেন আপনি <clears throat> আরেকটা ওয়েবসাইটে চলে যাবেন যেখানে আপনি লিখবেন যে F4 category visa bulletin, এখানে চলে যাবেন F4 category visa bulletin. So embassy প্রতি মাসেই তাদের ভিসা বুলেটিন আপডেট করে এবং আপনাকে দেখতে হবে আপনার যে প্রায়োরিটি ডেটটা আছে সেটা কারেন্ট হয়েছে নাকি। এখন কারেন্ট হয়েছে নাকি সেটা কিভাবে দেখবেন, আমি একটু ইজিলি আপনাদের একটু বোঝাই বলি যে আপনার প্রায়োরিটি ডেটটা আপনি মনে রাখবেন যে আপনার প্রায়োরিটি ডেটটা কত। সো আপনার প্রায়োরিটি ডেট যেটা হবে সেখানে আপনি সেটা মনে রাখবেন। মনে রাখার পরে এই ওয়েবসাইটটার মধ্যে চলে আসবেন, visa bulletin for April 2024, মানে লাস্ট যেটা রিলিজ করছে এম্বাসি সেটার মধ্যে চলে আসবেন, লেখলে চলে আসবে। সো লাস্ট যেটা আসছে সেটা আপনাদের আসবেন, এসে এখানে নিচে দেখবেন F4 category লেখা আছে। মনে রাখবেন চার্ট 1টা দেখবেন, আপনার নিচে আর অনেক চার্ট আছে সেগুলো দেখা দরকার নাই, শুধু চার্ট 1টা দেখবেন। চার্ট 1-এর মধ্যে F4 ক্যাটাগরিতে দেখবেন all chargeability area except those listed. So আপনি শুধু এটা দেখতে পারেন, যেহেতু বাংলাদেশ থেকে আপনি বাংলাদেশ থেকে শুধু এই চার্টটা দেখলেই হবে। আমি যেখানে মাউস করে রেখেছি এই যে এই জাস্ট ডেটটা দেখবেন, দেখবেন যে এখানে যে ডেটটা আছে সেই ডেটটা আসলে আপনার প্রায়োরিটি ডেটকে ক্রস করছে নাকি, মানে আপনার প্রায়োরিটি ডেটটাকে পার করে গেছে নাকি। যদি পার করে যায়, মানে আপনার প্রায়োরিটি ডেটের পরে যদি এখানে এই ডেটটা থাকে, মানে ধরেন যে এখানে দেওয়া আছে 8 জুন 2007, তো আপনার প্রায়োরিটি ডেট যদি হয় 6 জুন 2007, তাহলে আপনার যেই প্রায়োরিটি ডেটটা আছে সেটা ক্রস করছে। সো তখন এর মানে হলো যে আপনার চাইল্ডের যেই মানে বয়সটা আছে সেটা লক হয়ে গেছে। সো এটাকেই বলা হয় লাইক এখানে যেখানে বলা হয়েছে when petitioner become current, মানে এটা মানে হলো আপনার যেই ইয়াটা আছে, প্রায়োরিটি ডেট আছে, সেটা কারেন্ট হয়ে গেছে এবং আপনার চাইল্ডের এজটা লক হয়ে গেছে। রিমেম্বার that যদি এখানে আপনার প্রায়োরিটি ডেটটা এখানে ক্রস না করে তাহলে কিন্তু আপনার চাইল্ডের এজটা লক হয় নাই, তো তার মানে আপনার চাইল্ডটা এখনও রিস্কে আছে, মানে সে এজ আউট হইতে পারে। সো আমি আবার একটু বোঝা বলি এখানে জিনিসটা কি। আপনার প্রায়োরিটি ডেটটা দেখবেন, প্রায়োরিটি ডেটটা কি, এটা দেখার পরে এখানে আসবেন, এখানে আসার পরে দেখবেন যে এখানে কি ডেট দেওয়া আছে এবং দেখবেন আপনার প্রায়োরিটি ডেটটাকে এখানকার ডেটটা ক্রস করছে নাকি। যদি ক্রস করে তার মানে আপনি বোঝা যাবেন যে আপনার প্রায়োরিটি ডেটটা কারেন্ট হয়েছে এবং আপনার এজটা, আপনার চাইল্ডের এজটা লক হয়ে গেছে। তো এরপর আর চেঞ্জ করার কোনো ওয়ে নেই। এখন এখানে আপনি কোন ডেটটা দিবেন, লাইক এখানে আপনি কোন ডেটটা দিবেন, এখন এখানে একটা প্রবলেম আছে, মানে এটা আপনি কোন ডেটটাকে ধরবেন। যদি আপনার এখানে লাইক আপনার প্রায়োরিটি ডেটটাকে ক্রস করে, দেন এই পেজের একেবারে যদি যখন দেখছেন যে ক্রস করে ফেলছে, মানে আপনি আপনার কারেন্ট হয়ে গেছে, তার মানে ক্রস করে ফেলছে মানে কারেন্ট হয়ে গেছে। যদি এরকম হয় তাহলে আপনি একেবারে নিচে চলে যাবেন, একেবারে নিচে, এবং দেখবেন এটা কবে পাবলিশ হয়েছে। এই যে দেখেন এখানে লেখা আছে মার্চ 4, 2024। এই হইল ডেটটা যখন আপনার প্রায়োরিটি ডেটটা কারেন্ট হয়েছে, মানে এই পুরা, মানে ধরেন যে এই পুরা পেজটা পাবলিশ হয়েছে 4 মার্চ 2024-এ। এখন আমি একটু ক্যালকুলেট করে করে আপনাদের দেখাই যে কিভাবে ক্যালকুলেট করতে পারেন। ওকে, ধরেন যে একজনের এজ আছে, ধরেন যে আপনার চাইল্ডের এজ আমি দিলাম এখানে লাইক 2003 এবং এটাই রাখলাম 1, ঠিক আছে। সো এটা হলো আপনার চাইল্ডের ডেট, মানে আপনার বাচ্চার জন্ম তারিখ। দেন আপনি প্রায়োরিটি ডেট দিবেন। সো প্রায়োরিটি ডেটটা আপনি আপনার মানে যেটা দেওয়া আছে এখানে আপনার নোটিসে সেটাই দিবেন। সো এখানে আমি দিচ্ছি লাইক এভাবেই দিচ্ছি, লাইক আপনাদের একটু দেখানোর জন্য জুন, তো আমি দিলাম এখানে 2007 অ্যান্ড 1, এটা দিলাম। ওকে, অ্যান্ড এরপর আমি দিলাম অ্যাপ্রুভ ডেটটা, যে দুইটা ডেটই আপনার I-797 notice ডেটে দেওয়া আছে সেই দুইটা ডেট এখানে দিবেন, যেটা আছে যেরকম আছে সেভাবে দিবেন। এবং আপনি প্রথম পেজটা ফলো করবেন, একেবারে আপনার প্রথম যে পেজটা আছে সেটাই। সেকেন্ড পেজে হয়তো বা I-797A অথবা B নামে আরেকটা পেজ পাবেন, বাট সেগুলো দেখা দরকার নেই। আপনার জাস্ট প্রথম পেজটা লাগবে এবং প্রথম পেজে দুইটা ডেটই আপনি নেবেন, আর বাকি কোনো কিছু দেখা আপনার দরকার নেই। তো এরপর আমি এখানে আরেকটা ডেট দিচ্ছি 2010 এবং লাইক এখানে আমি 10 রাখতেছি। সো এটা আমি এমনি দিতেছি যাতে আপনাদের দেখাতে পারি যে এলিজিবল নাকি না। এবং এখানে আপনি কোন ডেটটা দিবেন, লাইক এখানে আপনি কোন ডেটটা দিবেন, এই হইলো ডেটটা যখন আপনার প্রায়োরিটি ডেটটা কারেন্ট হয়েছে এবং এইটাই হইলো the date when your priority date become current. So আপনি এই ডেটটাকে নেবেন এবং এই ডেটটাকে আপনি এখানে বসায় দেবেন 4 মার্চ 4 March 2024, that's it. আপনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আপনি সাবমিট করবেন এবং আপনার লেখা আসবে যে আপনার চাইল্ডটা এলিজিবল নাকি না। Submit and there you go, এখানে আছে এলিজিবল, দেখতে পারতেছেন যে এখানে লেখা আছে এলিজিবল, যে আপনার চাইল্ড এলিজিবল আছে এবং আপনার চাইল্ডের আর কোনো প্রবলেম নেই, সে এখন ইউএসএ যেতে পারবে, সে এখন এলিজিবল আছে। এখন যদি এলিজিবল না হয় তাহলে কি আসবে সেটাও আমি আপনাদের দেখাই দিই। লাইক আমি একটা দেখাই যে ধরেন যে আপনার চাইল্ডের এজ হইলো, আমি এখানে একটু বেশি ইয়ে ধরতে হবে, লাইক আমি ধরি আপনার চাইল্ডের বয়স ধরি 97, সরি আমি একটু বেশি ধরতেছি যাতে জিনিসটা একটু ইয়ে হয়। তারপর দেন আমি <clears throat> এটা আমি 2007-ই ধরবো, আমি যে কোনো একটা র্যান্ডম ধরতেছি, এবং 2010 এটা আমি ধরবো যে এগুলো দুইটাই এই যে আপনার I-797 notice of অ্যাকশনে দেওয়া আছে, সো আপনি এগুলো দেখে বসায় দিবেন জাস্ট, আর কোনো ইয়ে নেই। মে 2010, that's it. আর এখানে আমি যে এজটা আছে সেটাই বসাচ্ছি, March 4 2024, 4 March 2024, 4 March 4 March 2024, that's it. এখন এটা যদি আপনি সাবমিট করেন, there you go, not eligible. এবং আপনাকে এই ওয়েবসাইটের একটা ভালো ব্যাপার হলো যে এটা আপনাকে বলে দিবে যে আপনার চাইল্ডের বয়সের সাথে কতটুকু এজ অ্যাড করা হয়েছে। যেখানে দেখেন the petitioner pending duration 3 year 3 month 9 days, এখানে যে এই ডেটটা দেওয়া আছে এটা মানে হলো যে আপনার বাচ্চার বয়সের অ্যাকচুয়াল বয়সের সাথে এতটুক এজ অ্যাড করা হয়েছে, অ্যাড করার পরেও সে এলিজিবল না, সো that's mean সে যেতে পারবে না। সো এখানে ক্লিয়ারলি দেওয়া আছে। এখন এটা মানে কি, এখানে এটা কেন অ্যাড করা হয়? এটা মানে হলো, তো নিয়ম হলো যে 21 বছরের বেশি হলে যেতে পারবে না, বাট ক্যাসপার জন্য 21 বছরের প্লাস হলেও যেতে পারে। কিভাবে? এখানে যখন আপনার ভাই অথবা বোন আপনার জন্য অ্যাপ্লাই করে তো অ্যাকসেপ্ট হতে একটু সময় লাগে। সো এই যে মাঝের সময়টা, এই মাঝের সময়টা 21 বছর প্লাস অ্যাড হয়। কিভাবে আমি বলি, ধরেন নিয়ম তো 21 বছর বেশি হলে যেতে পারবে না, তো এখন দেখা হবে যে এখানে কবে অ্যাপ্লাই করা হয়েছে, কবে অ্যাপ্রুভ করা হয়েছে। এই যে 3 বছর এখানে লেখা আছে 3 বছর 3 ইয়ার 9 ডেজ, এই 3 বছর 3 ইয়ার 9 ডেজ 21 বছরের সাথে অ্যাড হবে, 21 প্লাস এই 3 বছর 3 মান্থ 9 ডেজ, এবং এরপরে যে বয়সটা অ্যাকচুয়াল আসবে সেটাই হলো আপনার বাচ্চার লাস্ট সময় যাওয়ার। যদি এই বয়সটাও, এই ক্যালকুলেশনটাও মানে এই বয়সটাও পার করে ফেলে তাহলে আপনার বাচ্চা যেতে পারবে না। মানে ধরেন যে এখানে যেহেতু লেখা আছে 3 বছর 3 মাস 9 দিন, তার মানে 21, 22, 23, 24, তার মানে আপনার সন্তান 24 বছর 3 মাস 9 দিন পর্যন্ত যেতে পারবে। আপনার সন্তানের বয়স যদি 24 বছর 3 মাস 10 দিনও হয়ে যায়, একদিনও বেশি হয়ে যায়, তাহলে সে যেতে পারবে না। এই ছিল আজকের ভিডিওতে। সো যদি আপনাদের কোনো কিউরিসিটি থাকে, যদি কোনো কিছু জানা থাকে, জাস্ট কমেন্ট করতে পারেন এবং I think আমি আপনাদেরকে আবার ভালো করে রিপ্লাই দিয়ে, কমেন্টে রিপ্লাই দিয়ে বোঝাতে পারবো। সো এই হলো আজকের ভিডিও। সো I hope আপনারা এখন থেকে CASPA অথবা সেসপা, সরি সেসপা ক্যালকুলেট করতে পারবেন এবং জানতে পারবেন যে আপনার সন্তান এলিজিবল নাকি না। So that's it for today, guys. Hope you guys love this video. If you guys love this video, do like, share and subscribe to this channel and hit the bell icon. See you guys in the next video. Until then, goodbye and stay safe.